আজকে আপনাদের সকলের হাতে মোবাইল ফোন।
কথাটা হেসই।
এই মোবাইল ফোন কে দিয়েছে?
আমার আব্বা বিদেশ থেকে পাঠাইছে।
আওয়ামী লীগ সরকার দিয়েছে।
আল্লাহর কসম আন্টি, এটা মিছা কইছেন, এটা কোনো হেসান আন্টি, এটা মিছা কথা কইছেন।
বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু,
জয় শেখ হাসিনা।
না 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 না। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে। দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি? আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট।
ভাই আমি জীবনে ডাকাতি করুম না, এবারের মতো আমার মাফ করে দেন। ভাই আমি 50,000 টাকা জরিমানা দিমু। ভাই তাইলে আমি আমার বাড়ি টাকা সম্পত্তি সব আপনার নামে লিখে দিমু। ভাই আমি সারা জীবন ডাকাতি করে যা কামাইছি সব আপনার দিয়ে দিমু। এ তো চলবো না। তাহলে ভাই আমি কি করবো এখন?
নাচ।
আমি ইউটিউবার। আমি প্রথমে একটা গাড়ি কিনবো, ল্যাম্বরগিনি। এরপরে এরপরে জানি না কি করবো।
দেখতে দেখতে 15 বছর, সামনে আরো 5 বছর, মানুষ বাঁচে কয় বছর?
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না। দূরে থাকেন, দূরে থাকেন। আপনাদের জায়গা যেখানে সেখানে, আপনাদের রাস্তার তো থাকার কথা, আপনারা বাড়ির মধ্যে এসে গেছেন কেন?
বল বান্ধবী।
শামীম, তুই কাকে চাইস, আমাকে না ওকে?
বল শামীম, কাকে চাস, আমাকে না ওকে? আমরা দুইজন শামীমের প্রেমে পাগল। বল পাগল না?
নাটক কম করো প্রিয়। গণভবন থেকে একটা শাড়ি আনতে পারলে না, আবার বলো ভালোবাসি।